আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন? নিশ্চয় ভালো আছেন। ইউএইর ভিসা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে সব সময় আমাদের চ্যানেল থেকে ভিডিও প্রচার করা হয়। আপনারা যদি আগে শুনে থাকেন বা আগে দেখে থাকেন নিশ্চয় জানা আছে। আর যারা নতুন আছেন তারা যদি মনে করেন ইউএইর বিভিন্ন ভিসা সংক্রান্ত বিভিন্ন ঝামেলা, বিভিন্ন সমস্যার জন্য ভিডিও আমরা দিয়ে থাকি সমাধানমূলক, মনে করেন যদি ভালো লাগবে বা দরকার মনে হয় তাহলে সাবস্ক্রাইব করতে পারেন আমাদের চ্যানেল। কিছু জানার থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে। আর আমাদের ফেসবুক পেজ আছে ডেসক্রিপশন বক্সে, সেখানে নতুন নতুন খবর দেওয়া হয়, বিশেষ করে বিস্তারিত খবর দেওয়া হয় যেগুলো সব সময় ভিডিও আকারে ইউটিউবে প্রচার করা সম্ভব হয় না, বা কারো কারো যোগাযোগের জন্য ফেসবুকের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগও করতে পারেন। যাই হোক, মূল বিষয় আছে আজকের বিষয় হচ্ছে ভিজিটে যারা আসছেন বা যারা আসবেন, অনেকে প্রশ্ন করেছেন দেশ থেকে অথবা বিদেশ থেকে কি কি ভিসা লাগে এখানে, কি কি ভিসা হচ্ছে। অনেকে ভিসা লাগিয়েছেন ভিজিটে এসে, তারা কি ভিসা লাগিয়েছেন। তো এই জন্য আমি বলবো যে ভিজিটে আসে যারা পার্টনার ভিসা, তাও সব জায়গায় খোলা না, কিছু কিছু স্টেটে খোলা আছে, পার্টনার ভিসা লাগাতে পারেন। আর একদম কম, যেটাকে সহজে যদি বলি তাহলে ঘুষ দিয়ে কিছু কাজ হচ্ছে বা হয়ে গেছে অলরেডি, কিছু ভিসা লাগাইয়েছে অনেকে অনেক টাকা খরচ করে। এগুলা অনেকে দেখা গেছে যে আবার টাকাও মার গেছে, ভিসাও হচ্ছে না, দালাল টাকা নিয়ে ভেগে গেছে। তো এটা একদম জিরো পার্সেন্টও এটা সম্ভব না, বা এটা জিরো পার্সেন্টও এটা বিশ্বাসযোগ্য না, হবে কি হবে না। এই জন্য যারা ভিজিটে আসতে চান তারা এইরকম প্রস্তুতি নিয়ে আসতে হবে যে হয়তো বা ব্যাক করবো, না হয় পার্টনার ভিসা লাগাবো অনেক টাকা দিয়ে। আর পার্টনার ভিসা যে সুবিধা অসুবিধা আমার অন্যান্য ভিডিওতে আছে, এগুলা বিস্তারিত আলোচনা করেছি। তো আজকের মূল বিষয় এবং শেষ সর্বশেষ এবং সর্বপ্রথম যে কথা হচ্ছে সেটি হচ্ছে ভিজিটে আসার পরে এখানে কোনো ভিসা ওপেন হয়নি, এখনো ভিসা লাগাতে পারবেন না। যারা আসতে চাচ্ছেন এবং যারা অলরেডি এসে গেছেন তারা যদি মনে করেন যে আপনার যেখানে লাগাচ্ছেন বা কথাবার্তা চলতেছে লাগাবেন, ভালো কথা, আপনার নিজ দায়িত্বে নিয়ে যান। কিন্তু যারা দেশ থেকে আসতে চান ভিসা খোলা না, এটা বোঝানোর জন্য যে এখন ভিজিটে এসে যে কোনো কোম্পানিতে ভিসা লাগানো যায় না, আমার আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে বিভিন্ন প্রশ্ন করেছেন যারা তাদের উত্তর হিসাবে, এবং যারা জানতে চাবেন বা মনে মনে যাদের প্রশ্ন তাদের জন্য আজকের এই ভিডিও। পরবর্তী যে কোনো ভিডিও এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এখানেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।